কিশোরগঞ্জ বাড়ি আমার, কুলিয়ারচর থানা, পোস্ট অফিস ডুমরাকান্দা, আপনাদের আছে জানা। আগে একটা ভিডিও করছি অল্প জায়গা নিয়ে, আজকে ভিডিও করলাম আমি পুরা বাজার নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন সবাই। আজকে অনেক কিছু দেখাবো, দেখে যাবেন সবাই। এই বাজারও আছে তো ভাই, অনেক কিছুই আছে। এই বাজারে নাই যে এমন কোনো জিনিস নাই। মাছ মাংস সবই পাবেন, আরও পাবেন সবজি। ধৈর্য সহ ভিডিওটা দেখে যাবেন সবই। এমন ভিডিও যদি পেতে চান কমেন্ট করবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন সবাই।
ওরে গান মানে।